আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমরা প্রথমে জেনে নেব গোসলে কয় ফরজ ও কি কি। এরপরে জেনে নেব গোসলের সুন্নাত তরিকা কি। একজন মুসলিম হিসেবে এগুলো জানা আমার আপনার একান্ত জরুরি। প্রিয় বন্ধুরা, গোসলে তিন ফরজ: কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ধৌত করা। এই তিনটি হলো গোসলের ফরজ। গোসলের সুন্নাত তরিকা: প্রথমে ইস্তেঞ্জা করা, অর্থাৎ পেশাব পায়খানার জরুরত থাকলে জরুরত সেরে নেওয়া। শরীরে বা কাপড়ে নাপাকি লাগিয়া থাকিলে তাহা প্রথমে পরিষ্কার করা। তিন নম্বর হলো গোসলের পূর্বে উজু করা, মাথায় পানি ঢালা, তারপর ডান কাঁধে, তারপর বাম কাঁধে, অতঃপর সমস্ত শরীর ভালোভাবে তিনবার ধৌত করা। প্রথমে মাথায় পানি ঢালবে, তারপর ডান কাঁধে, তারপর বাম কাঁধে, অতঃপর সমস্ত শরীর ভালোভাবে তিনবার ধৌত করা। মহিলাদের জন্য কানে নাকে অলঙ্কারাদি থাকিলে তাহা তাহার ছিদ্র ও আংটি, চুড়ি বা বয়লা ইত্যাদি নাড়াচাড়া করিয়া পানি পৌঁছাইয়া দেওয়া। শরীরের যে সমস্ত অঙ্গে সাধারণত পানি পৌঁছাইতে চায় না, যেমন কান, আঙ্গুলের ফাঁক, বগলের নিচ, চোখের কিনারা, চুলের গোড়া ইত্যাদি খেয়াল করিয়া পানি পৌঁছাইয়া দেওয়া। নখে নখপালিশ থাকিলে তাহা সম্পূর্ণ উঠানো ব্যতীত উজু গোসল হইবে না। গোসলের ভিজা কাপড় তিনবার ধোয়া, তিনবার নিংড়ানো। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জেনে নিলাম গোসলের ফরজ ও গোসলের সুন্নত তরিকা। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুন্নাহ অনুযায়ী জিন্দেগি যাপন করার তৌফিক দান করুন। আমিন।